নমস্কার, গুরু কৃপাই কেবলম। আমি আপনাদের আজকে কয়েকটি টোটকা বলবো মনস্কামনা পূরণ করার উপায়। সকালবেলা 5টি জবা ফুল বা যে কোনো লাল ফুল নিয়ে হনুমানজির চরণে অর্পণ করুন। সকালবেলা 5টি জবা ফুল বা যে কোনো 5টি লাল রঙের ফুল নিয়ে হনুমানজির চরণে অর্পণ করুন। বিশেষ করে এই ক্রিয়া মঙ্গলবার শনিবার করলে খুব ভালো হয়। এতে হনুমানজি আপনার সকল মনস্কামনা পূর্ণ করবে। পরবর্তী 2 নম্বর টোটকা বলছি, প্রতিদিন আপনার ঘরে বা যে কোনো মন্দিরে মিষ্টি ভোগ দিয়ে শীঘ্রই আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। প্রতিদিন আপনার ঘরে যে দেবতা আছে বা মন্দিরে, হ্যাঁ, মিষ্টি ভোগ দিন এবং সম্ভব হলে শনিবার মঙ্গলবারও দিন। আর সেই মিষ্টিটা বাচ্চাদের মধ্যে বিলিয়ে দিন, দেখবেন আপনার মনস্কামনা পূর্ণ হবে। এছাড়া বলবো, বটগাছের পাতা নিয়ে পরিষ্কার করবেন। বটগাছের পাতা নিয়ে ওটা ভালো করে পরিষ্কার করে সাদা বা লাল চন্দন দিয়ে নিজের মনস্কামনা লিখে নদী বা পুকুরের জলে প্রবাহিত করুন। যদি নদী না থাকে পুকুরের জলে প্রবাহিত করুন, এতে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। আবার একটি বলছি, একটা বেলপাতা নিয়ে, একটা পরিষ্কার দেখে বেলপাতা 3টি যেমন পাতা থাকে নিয়ে তাতে সাদা চন্দনের টিপ লাগিয়ে নিজের মনস্কামনা বলে পারদ শিবলিঙ্গের বেলপাতাটি পারদ শিবলিঙ্গের মাথায় দিন, এতে আপনার মনস্কামনা পূর্ণ হবে। আরেকটি বলছি, প্রতিদিন তামার ঘটিতে বা তামার পাত্রে জল নিয়ে তুলসী গাছে ঢালিবেন, তুলসী গাছে ঢালিবেন। প্রত্যেকের বাড়িতে তুলসী গাছ আছে, তামার ঘটিতে জল নিয়ে তুলসী গাছে ঢালবেন এবং ওম সূর্যায় নমঃ এই মন্ত্র 7 বার জপ করে সূর্যকে জলের অর্ঘ্য দিন। এইরূপ করিলে সব রকম মনের কামনা পূরণ হবেই হবে। যদি পুরোটাই সূর্য প্রণাম মন্ত্র বলতে পারেন তো ভালো, নাহলে ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ এইভাবে বলে 7 বার জপ করে সূর্যকে জলের অর্ঘ্য দিন।
আরেকটি বলছি, মন দিয়ে শুনুন। একটি নতুন সুতি লাল বস্ত্র নিয়ে, একটি লাল নতুন হতে হবে, সুতির লাল বস্ত্র নিয়ে তাতে একটি জরাযুক্ত নারকেল বেঁধে নিন। লাল শালু কাপড় হলে হবে। জরাযুক্ত মানে ঝুঁটি থাকবে, নারকেলটার পুরো খোসাটা ছাড়িয়ে একটু ঝুঁটি মতন রাখবেন, তাকে বেঁধে নিন। তারপর নিজের মনস্কামনা বলে পুকুরে বা নদীতে প্রবাহিত করে দিন। এই ক্রিয়া অন্তত 3টি সপ্তাহ শনিবার অথবা মঙ্গলবার দিনকে করুন, দেখবেন আপনার মনস্কামনা হবেই হবে। আরেকটি বলছি, যদি মনে না থাকে অবশ্যই লিখে নেবেন। যে কোনো শুভ দিনে সকালে স্নানাদি সেরে একটি গৌরী শঙ্কর রুদ্রাক্ষ নিয়ে শিব ঠাকুরের মন্দিরে দিন, তারপর নিজের মনস্কামনা বলুন। এইরূপ করিলে আপনারা শীঘ্রই মনস্কামনা পূর্ণ হবে। কি বললাম? যে কোনো শুভ দিনে, সোমবার হলেও ভালো বা কোনো শুভ দিনেও হবে, শিব ঠাকুরের মন্দিরে গিয়ে তারপর নিজের মনস্কামনা, রুদ্রাক্ষটা প্রথম থেকে আবার বলছি, ভালো করে মন দিয়ে, যে কোনো শুভ দিনে সকালে শুদ্ধ বস্ত্রে স্নানাদি সেরে শুদ্ধ বস্ত্রে তারপর নিজের মনস্কামনা নিয়ে আপনি সেই মন্দিরে যাবেন, একটি গৌরী শঙ্কর রুদ্রাক্ষ নেবেন। গৌরী শঙ্কর রুদ্রাক্ষ কিনতে পাওয়া যায়, সেই গৌরী শঙ্কর রুদ্রাক্ষ মালা কিনে নিয়ে সেটি শিব ঠাকুরের মন্দিরে দিন। তারপর দেখবেন আপনার মনস্কামনা অবশ্যই শীঘ্রই আপনার মনস্কামনা পূর্ণ হবে। এছাড়া বলি, যদি কোনো জাতক জাতিকাদের নীলা বা এমেথিস শুক্লপক্ষে শনিবারে মধ্যমা অঙ্গুলিতে ধারণ করলে অতি শীঘ্রই কাজ পাওয়া যায়। যাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে না তারা কি করবেন? নীলা বা এমেথিস শুক্লপক্ষের শনিবার, শুক্লপক্ষের শনিবার মধ্যমা আঙুলে ধারণ করবেন, তাতেও অনেকটা ভালো কাজ পাবেন। যদি সম্ভব না হয় তাহলে আরেকটি টোটকা বলছি, যদি শুক্লপক্ষে শনিবারে একটি বাঁশি কিনবেন, সেই বাঁশিতে চিনি ভরে, অনেক বাঁশি বাজারে কিনতে পাওয়া যায়, সেই বাঁশিতে, কম দামি বাঁশিতে চিনি ভরে একটি একান্ত জায়গায় মাটিতে পুঁতে দিন, নিলিবিলি একান্ত জায়গায় মাটিতে পুঁতে দিন। দিলে সেই জাতক বা জাতিকা আজীবিকা পূর্ণ মনস্কামনা শীঘ্রই পূরণ হবে।
এটা মাথা রাখবেন। একটি বাঁশি কিনে তার ভিতরে চিনি ভালো করে পুড়ে নিজের মনস্কামনা জানিয়ে নির্জন জায়গায় পুঁতে দিন, তাতেও আপনার মনস্কামনা পূর্ণ হবে। লাস্ট আরেকটি আপনাদের বলছি, প্রত্যেক বুধবার দিন গণেশ ঠাকুরকে দুব্বা ঘাস দিয়ে এবং লাড্ডু ভোগ লাগিয়ে সবুজ বস্ত্র ধারণ করলে আপনার মনস্কামনা পূর্ণ হবে। প্রত্যেক বুধবার গণেশ ঠাকুরকে দুব্বা, যে দুব্বার আছে ওর একটা মালা তৈরি করতে পারেন বা দুব্বা দেবেন এবং বোঁদের লাড্ডু ভোগ লাগিয়ে সবুজ বস্ত্র ধারণ করলে বুধবার দিনকে এক নিষ্ঠাচারভাবে গণেশজিকে আপনি আপনার মনস্কামনা জানিয়ে যদি এটা বেশ কিছুদিন করেন তাহলেও মনস্কামনা পূর্ণ হবে। আমি এতগুলো আপনাদের বললাম, যখন ভুলে যাবেন চ্যানেলটি চালিয়ে একটু শুনে নেবেন। এই টোটকাগুলো করলে আশা করব কোনো জ্যোতিষ ভাইদের কাছে যেতে হবে না, আপনাদের মনস্কামনা অবশ্যই পূরণ হবে। বেশ কিছুদিনভাবে করতে হবে। নমস্কার, জয় মাতা।